প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের এই সমস্যার ব্যাপারে খুবই আন্তরিক। তিনি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য জাতিসংঘে কথা বলেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ মিজানুর রহমান, বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা জানি উনি বাংলাদেশের রোহিঙ্গা ক্রাইসিসের যে একটা সমস্যা বাংলাদেশে চলমান, সেখানে দায়িত্বরত আছেন এবং তিনি সেগুলি আজকে তিন বছর ধরে দেখাশোনা করে যাচ্ছেন। তাই ওনার অনেক অভিজ্ঞতা এই রোহিঙ্গা নিয়ে রয়েছে। তাই আমরা অতিথির কাছে জানতে চাইব যে রোহিঙ্গাদের বর্তমান কি অবস্থা এবং তাদের ভবিষ্যৎ কি হওয়া দরকার বা কি হতে পারে, প্লিজ।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আমি কাজ করছি দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে এই পদে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার হিসাবে, এবং তিন বছরের উপরে হলো। তার আগেও আমি ছিলাম সেখানে। আপনার দু হাজার সতেরো সালে যখন রোহিঙ্গা ইনফ্লাক্স শুরু হয় তখনও প্রায় আড়াই বছর আমি ওখানে দায়িত্ব পালন করি এবং মাঠে থেকে দায়িত্ব পালন করি। রোহিঙ্গা ক্যাম্পগুলো যখন এস্টাবলিশড হয় আমি মাঠে ছিলাম। আমাদের ইউএন, জাতিসংঘের বিভিন্ন সংস্থার যারা সাইট ইঞ্জিনিয়ার ছিল তারা আমার সাথে কাজ করে। তো যে অভিজ্ঞতাটির বিষয়ে আপনি জানতে চেয়েছেন, আমার মনে হয় এটি একটি বিস্তৃত ব্যাপার, কিন্তু একটি কথা বলা যায়, এখন আজকে নবম বছরে এই ক্রাইসিস পদার্পণ করেছে। আমাদের লক্ষ্য ছিল এই মানুষগুলোকে, তারা বিপদে পড়েছে, তাদের রাষ্ট্র কর্তৃক নির্যাতিত হয়ে তাদের জীবন বাঁচানোর জন্য তারা বাংলাদেশে প্রবেশ করেছে। আমাদের লক্ষ্য ছিল তাদেরকে সম্মানের সাথে এখানে রাখা এবং যথোপযুক্ত সময়ে তাদেরকে তাদের দেশে ফেরত পাঠানো, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে আসছিলাম। দুর্ভাগ্যজনকভাবে আজকে নয় বছর হতে চলল, কিন্তু এখনো আমরা একজন রোহিঙ্গাকেও ফেরত পাঠাতে পারিনি। বরং যেটি হয়েছে যে এর মধ্যে আরও বেশ কিছু রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। তো এর জন্য অনেকেই বাংলাদেশ সরকারের ব্যর্থতার বিষয়ে বলে, কিন্তু আমি যেটি বলবো যে এটি আমাদের হাতে নেই। আসলে আমরা চেষ্টা করছি, কিন্তু যতক্ষণ না মিয়ানমার গভর্নমেন্ট কিংবা রাখাইন কিংবা আরাকানের পরিস্থিতি শান্ত না হয়, মিয়ানমার সরকার তাদেরকে নেওয়ার ব্যাপারে সদিচ্ছা প্রকাশ না করে এবং রোহিঙ্গারা নিজেরা স্বেচ্ছায় এবং তাদের সম্মানের সাথে এবং টেকসইভাবে যদি ফেরত নেয়ার ব্যাপারে পরিস্থিতি তৈরি না হয়, তাহলে এই রিপাট্রিয়েশন করাটা অনেক কঠিন হয়ে পড়ে। তো সেই জন্যে বাংলাদেশ গভর্নমেন্ট, বিশেষ করে বর্তমান সরকার, তারা তাদের নিরন্তর কাজ করে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এবং আমাদের দর্শকদের অবহিত করার জন্য বলতে পারি যে প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের এই সমস্যার ব্যাপারে খুবই আন্তরিক। তিনি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য জাতিসংঘে কথা বলেছেন। সে নিরিখে জাতিসংঘের মহাসচিব গত রমজানে রোহিঙ্গাদের সাথে এসে একটা সলিডারিটি ইফতারে অংশগ্রহণ করেছেন। তিনি নিজে পাঞ্জাবি পরেছেন, তিনি নিজে সেই দিন রোজা রেখে তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে রোহিঙ্গাদের রাইট রয়েছে তাদের জন্মভূমিতে ফেরত যাওয়া। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী রমজানে যেমনি করে রোজার ঈদে আমাদের লোকজন গ্রামে যায়, দাদা দাদির কবর জিয়ারত করে, বাবা মার কবর জিয়ারত করে, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে রোহিঙ্গারাও যাতে আগামী বছর ঈদের সময় তাদের জন্মভূমিতে ফেরত গিয়ে তাদের বাবা মা, দাদা দাদি যাদের কবর সেখানে রয়েছে সেগুলো জিয়ারত করেন, সেখানে ফেরত যান। তো সেই নিরিখে জাতিসংঘে ঊর্ধ্বতন কর্মকর্তারা বিগত প্রায় এক বছর ধরে ক্যাম্প ঘুরে গেছেন এবং গত তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘে উচ্চ পর্যায়ে রোহিঙ্গা নিয়ে একটি সম্মেলন হয়েছে, যেটি কোনো জাতিগোষ্ঠীর জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং এটির উদ্যোগ বাংলাদেশ সরকার নিয়েছে। এটি স্পন্সর করেছে, যৌথভাবে আয়োজনটি করেছে ফিনল্যান্ড এবং মালয়েশিয়ান গভর্নমেন্ট এবং সেইখানে অনেকগুলো দেশের প্রতিনিধিরা বক্তব্য দিয়েছেন এবং তারা প্রত্যেকে রোহিঙ্গাদের ব্যাপারে সহমর্মিতা প্রকাশ করেছেন। রোহিঙ্গাদের নিজস্ব, তাদের যে নিজস্ব সংস্কৃতি, ধর্ম বিশ্বাস এবং তাদের নিজস্ব ঐতিহ্য রয়েছে তার প্রতি তারা শ্রদ্ধা দেখিয়েছেন এবং তারা বলেছেন যে তারা তাদের দেশে ফেরত যাক সম্মানের সাথে, সেটি সারা বিশ্ব চায়। এবং এর ফলে বাংলাদেশ সরকারের যেটি সাফল্য আমি মনে করি যে রোহিঙ্গা ক্রাইসিসটি অনেকটা বিশ্ব দরবারে অনেকটা ভুলে ভুলে যাওয়া একটি বিষয় ছিল, বিশেষ করে গাজা এবং ইউক্রেন, সুদান সহ বিভিন্ন জায়গায় নতুন ক্রাইসিস হওয়ার কারণে সেটিকে আবার পুনরুজ্জীবিত করেছে। এবং সাথে সাথে বাংলাদেশেরও সব প্রত্যেক পার্টিসিপেন্ট, আমি ওখানে ছিলাম, প্রত্যেক পার্টিসিপেন্ট বাংলাদেশেরও ভূয়সী প্রশংসা করেছে।
এখন সরকার যেটি করতে যাচ্ছে, যে আরেকটি ফলো আপ সম্মেলন করতে চাচ্ছে দোহাতে আগামী ডিসেম্বরের কোনো এক সময়। যদি সেটি করা যায় তাহলে আমরা সারা পৃথিবীতে রোহিঙ্গা ক্রাইসিসটাকে এক ধরনের পুনর্বিবেচনা এবং মিয়ানমারের উপর একটি রাজনৈতিক চাপ সৃষ্টি করা, নৈতিক চাপ সৃষ্টি করতে সমর্থ হব এবং হচ্ছে। এবং সেই নিরিখে অবশ্য আরেকটি বিষয় রোহিঙ্গাদের ভেতরেও, সেটা হচ্ছে তাদের কনফিডেন্স বিল্ডিং, যে তারা তাদের একটা দেশ আছে তাদের ফেরত যাওয়ার জন্য, যেটি অনেকেই ভুলতে বসেছে যে যে তারা ক্যাম্পের ভিতরে থাকে, মনে করে যে এটিই তাদের জীবন। কিন্তু সেটি আমরা অন্তত সক্ষম হয়েছি তাদের মনে এটি তৈরি করতে যে তাদেরও একটি দেশ রয়েছে। প্রত্যেক মানুষের যেরকম একটা দেশ থাকা উচিত, কোনো না কোনো দেশের নাগরিক আছে, তাদেরকে নাগরিকহীন করে দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশ সেটি তাদের মনে এখন প্রথিত করতে সমর্থ হয়েছে যে যে they have a country to go back, ইনশাল্লাহ they will go back sometime when the time will be in favor of them and the situation on the other side of the border will be conducive, the people will go back. এরকম একটি কনফিডেন্স তাদের মধ্যে তৈরি হয়েছে এখন।
ধন্যবাদ সম্মানিত অতিথি। তিনি আমাদের সামনে রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিয়ে ইঙ্গিত দিয়েছেন এবং বাংলাদেশ সরকার প্রশাসন যে আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছে বিশ্ব দরবারের মাধ্যমে যেন তারা সম্মানের সহিত নিজ মাতৃভূমিতে ফেরত যেতে পারে, সেই জন্য বিভিন্ন কার্যক্রম এবং পদক্ষেপের কথা তুলে ধরেছেন। আমরা চাই তারা সম্মানের সহিত ফিরে যাক এবং ইনশাল্লাহ যাবে, এই আশা, এই প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।